মাসুদ বলতেছে ৫ লাখ টাকা দে, না হলে তুই ইন্ডিয়া পালা বেটা। এখন আমি এই ৫ লাখ টাকা কোথায় পাবো? আমার তো এমনি সংসারে এমনি খুব সমস্যা, খুব কষ্টে দিন কাটি।
আমরা
এমনি আমরা তো গরিব লোক, চা দোকানটা করে শুধু ভাত খাই, চা মিষ্টির দোকান করেই ভাত খাই, আর অন্য কিছু কোনো এনাদের সাইডে কোনো কিছু নাই। বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছি, আমার তো হামলা হয়েছে, আমার বাড়িঘর দখল করে নিয়েছে
কে হামলা হচ্ছে? কে?
মাসুদ
মাসুদ আর জাহাঙ্গীরের কথাতে।
আর
জাহাঙ্গীর যেটা বলতেছে সেটা শুনতেছে। আমার কাগজপাতি সব তো জায়গা জমি ওকে আছে। ওর সাথে একটা গ্যাদারিং ছিল বাড্ডু, এটা তো মারে ফেলছি ওকে আমি।
মাসুদ আর জাহাঙ্গীর কে?
ওরা BNP র সেক্রেটারি আর উনিও একটা BNP র পদে আছে মাসুদ।
ওখানকার স্থানীয় জাহাঙ্গীর কে?
জাহাঙ্গীর BNP সেক্রেটারি ওখানকার। উনি উনার উস্কানিতে মাসুদ আমার উপর শয়তানি চালাচ্ছে অনেক দিন যাবৎ। আমি অনেকদিন সহ্য করতে করতে আর সহ্য করতে পারতেছি না। তখন মনে করেন এই ভাঙচুর করার পর থেকে এখন আমি বাইরে ঘুরে বেড়াচ্ছি, ভাঙচুর করছে,
আপনার বাড়িঘর কি ভাঙচুর করছে?
সব জিনিসপাত সব লুটপাট নিঃস্ব করে রাখছে।
সব কিছু লুটপাট, একবার কিচ্ছু নেই আমার, সব নিঃস্ব করে রাখছে।
এখন
এখন কোথায় যাব, কি করব?
বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কিভাবে খাওয়া দাওয়া করবো বেরুপায় হয়ে আছি, কিভাবে চলাফেরা করবো, মেয়েটা লেখাপড়ার টাকা দিতে পারতেছি না।
এই বিষয়ে কি আপনারা কোথাও অভিযোগ করছিলেন?
করছিলাম,
বলে BNP অফিসে অভিযোগ করছিলেন, কি বলছে ওনারা?
BNP অফিসে জি, ওনারা বলতেছে এটা দেখতেছি আমরা, আজও যাবৎ কোনো কিছু সুরাহা পাই না, দেখতেছি বলেই চুপ করে আছে। এখনো কোনো,
আপনার
অন্যায় অত্যাচার করতেছে আর হুমকি দিচ্ছে মারার জন্য, আমাদেরকে মারে ফেলবে, দাও বটি নিয়ে আমাদেরকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে,
এখনও যে যাবো কি ভাবো।
চাঁদা দাবি কি করতেছে?
চাঁদাও চাচ্ছে ৫ লাখ টাকা।
৫ লাখ টাকা দাবি করছে মাসুদ। মাসুদ বলতেছে ৫ লাখ টাকা দে, না হলে তুই ইন্ডিয়া পালা বেটা। এখন আমি এই ৫ লাখ টাকা কোথায় পাবো? আমার তো এমনি সংসারে এমনি খুব সমস্যা, খুব কষ্টে দিন কাটি।
আমরা।
এমনি আমরা তো গরিব লোক, চা দোকানটা করে শুধু ভাত খাই, চা মিষ্টির দোকান করেই ভাত খাই, আর অন্য কিছু কোনো এনাদের সাইডে কোনো কিছু নাই।